আর একটা কয় লাশ পড়বে, ওই বেটা বান্দির বাচ্চা লাশ কারে কয়? আরে বেটা মুরগি মারছ জীবনে, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না অফিসার সাহেব। বলেন খেলা হবে, আসেন খেলা হবে। তাদের মধ্যে উল্লেখযোগ্য রুমিন ফারহানা। তার বক্তব্য শুনে আমি মনে করি ওনারা
নিতে গিয়ে শেষ হলো একশো উনিশটি দলিল বলে। আপনি বলেন তো, একটি পরিবারে স্বামী স্ত্রী দুই সন্তান, তাদের তেত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট কেন থাকে?
তিন সন্তান, জি, তিন সন্তান তার।
আচ্ছা, তিন সন্তান, তাদের তেত্রিশটা অ্যাকাউন্ট কেন থাকে ব্যাংকে? মানে পাঁচ।
শ্রোতা আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের এই ভিডিওটি দেখার জন্য যারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু বিশেষ আলোচনা আছে এবং বিশেষ কিছু ভিডিও আছে যেটা আপনারা শুনলে এবং দেখলে আশ্চর্য হয়ে যাবেন। লিকসন চৌধুরী যে সমস্ত কথাবার্তা বলল, তো চলুন সেই ভিডিওতে চলে যাই। দর্শক, এমন কিছু কথা বলল রুমিন ফারহানাকে যে রুমিন ফারহানা কথার উত্তরই দিতে পারে নাই এবং রুমিন ফারহানার সাথে কি এমন শত্রুতা, কি এমন জেদ ধরে যে রুমিন ফারহানাকে এরমের বিশেষভাবে বাংলাদেশের সংসদ সদস্য লিকসন চৌধুরীকে কিভাবে টার্গেট করে এ ধরনের কথাবার্তা বলল। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি, তারপরে বাকি আলোচনা করব আপনাদের সাথে।
আন্দোলন সংগ্রামের ব্যাপারে, বিএনপি জামাতের ব্যাপারে আমি একটু কথা বলবো। কিছু অযোগ্য নেতৃত্ব, কিছু অসভ্য নেত্রী তৈরি করেছেন যারা বেফাস কথাবার্তা বলেন, মুরব্বী জ্ঞান নাই, মান সম্মান নাই, ইজ্জত নাই। সংসদে টেবিল টেবিলকে বাড়ি দিয়ে মহিলা এমপিরা বলেন খেলা হবে, আসেন খেলা হবে। তাদের মধ্যে উল্লেখযোগ্য রুমিন ফারহানা। তার বক্তব্য শুনে আমি মনে করি ওনারা, ওনাদের গার্জিয়ানরা ওনাদের শিক্ষা দেয় নাই, আদব দেয় নাই, বেয়াদব তৈরি করেছেন। কারণ আমরা আমাদের মুরব্বীদের সামনে এরকম কথা বলতে পারি না।
দেখেন ফাড়াই ফেলাচ্ছে, সংসদ পুরো ছাপাই ফেলাচ্ছে।
কি খেলা হবে? রুমিন ফারহানা বলেন খেলা হবে।
চালাই যান, চালাই যান ভাই, চালাই যান।
আপনার সাথে যদি খেলতে হয় তাহলে তো আমাকে বাসায় ঢুকতে দিবে না।
এই নাকি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ।
কি খেলবো আপনার সাথে? তাই আমরা ইজ্জত করি, সম্মান করি। কার সাথে খেলবো? তারেক চোরার সাথে।
প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে দরকার।
গরিবের টাকা চুরি করে লন্ডনে বসে আছে, এতিমের টাকা চুরি করে সাজাপ্রাপ্ত আসামি বেগম খালেদা জিয়ার সাথে আমার মতন বাচ্চা ছেলের খেলা সম্ভব? তাই আপনাদের সাথে খেলা হবে না। আর যদি এতই খেলতে ইচ্ছা করে তাহলে বিএনপির ভাইদের বলবো, আপনাদের জন্য যুবলীগই যথেষ্ট।
কথাটি বুলেটের মতো কথা বলে।
আপনারা ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ লাগবে না আপনাদের জন্য। শেখ পরশের নেতৃত্বে যে যুবলীগ, মানবিক যুবলীগ, তারা যদি মাঠে নামে। আর একটা কয় লাশ পড়বে, ওই বেটা বান্দির বাচ্চা লাশ কারে কয়? আরে বেটা মুরগি মারছ জীবনে, কাপড় চুপড় নিয়া কিন্তু পলাইতে পারবেন না অফিসার স্যাররা। চোরের বাচ্চাদের চুরি করতে দেবো, আমরা হরতাল দেব। এগুলোর বিপক্ষে জনগণ দীর্ঘদিন ধরে আন্দোলন করে তারপরে কিন্তু আমাকে এখানকার নির্বাচিত সংসদ সদস্য বানাইছে। আজকে যখন আমরা দলীয়ভাবে, আজকে যখন আমরা আইন শৃঙ্খলা এই দুর্নীতির বিরুদ্ধে আমরা সবাইকে সজাগ করছি, তখন দেখতে পাচ্ছি যে ডাকাত হিসেবে ডাকাত হিসাবে দুইজন লোক ডাকাতি করতে ভাঙ্গায় আসছেন। মনে করছেন যে ডাকাতি করে চলে যাবেন আর ভাঙ্গার মানুষ বসে থাকবে। আমি নিক্সন চৌধুরী জীবিত থাকতে ওই ডাকাতদের ডাকাতি করে যাইতে দিব না। যদি ওই যে এটা কি কি পট্টি, কাঠপট্টি, কাঠপট্টির লিজ ক্যান্সেল না হয়, আমরা নয় দশ তারিখে আমরা হরতাল দেব, ভাঙ্গায় হরতাল দেব। আপনারা রাজি আছেন না? নামবেন না? হাত তুলে দেখান। আমরা হরতাল দেব, এই ডাকাতদের হাত থেকে আমরা এই ভাঙ্গাকে মুক্ত করব। এবং দুই চারটা চোর দালাল যেগুলো আমার মধ্যেও ছিল, আমার মধ্যেও আছে, টাকার লোভ সামলাইতে পারে না, এই মেথরের বাচ্চাদেরও শিক্ষা দেব আমরা। এবং এই দালালদের আমরা চ্যালেঞ্জ করলাম, এই যে সরকারি দালাল চোর, এদের চ্যালেঞ্জ করলাম, আর লাগাতার হরতাল হবে ভাঙ্গায়। কারণ চার হাজার মানুষ দরখাস্ত দিছে, চুরাশি জনের রাতের অন্ধকারে দোকান দিছে, এবং এর সাথে আমার নিজের লোকও দুই একটা চোর দালাল জড়িত আছে। এই চোর দালালদের আমরা প্রত্যাখ্যান করছি, এদের আর আমরা আমাদের বাড়িতে, আমাদের সাথে, আমাদের মঞ্চে আর জায়গা দেওয়া হবে না।
কথা ঠিক, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলে।
এবং আমরা যদি এখানে এই কাঠপট্টির দোকান নিয়ে আর কোনো ষড়যন্ত্র হয় বা এখানে দোকান করতে চায়, আপনারা ভাঙ্গার মানুষ একত্রিত হইয়া এমন দাবর দেবেন, এমন দাবর দেবেন, পারবেন না?
এ নাকি নেতা বাংলাদেশের, সংসদে দাঁড়িয়ে সংসদ কাঁপায় ফেলাচ্ছে।
আরে হাত তুলে দেখান, পারবেন না কে? আমারে লাগবো? যদি লাগে আমারে ডাইকেন। এখানে দোকান হবে, আগামীতে দোকান হবে, তবে চার হাজার লোক কেন পাঁচ হাজার লোক দরখাস্ত দিছে, সবাই সামনে পাইলট স্কুলে মঞ্চ কইরা লটারি কইরা দোকান দিতে হবে।
আরে দোকান ভাঙছে, তারপরের দিনই লক্ষ লক্ষ টাকার বালি পড়ে গেল। এই বালির টাকা কে দিছে? এই বালির টাকা কে দিছে? আর দুই একটা চামচা চোর, ওই যে লিয়াকত মোল্লার পোলা একটা ছিল, সেটা আমি শাস্তি দিচ্ছি।
এই রুমিন ফারহানা এমন কিছু কথা বলছে আমাদের মাননীয় সংসদ সদস্য লিক্সন চৌধুরীকে, যার জন্য লিক্সন চৌধুরী পুরো টার্গেট করে রুমিন ফারহানাকে এইবার এই কথাবার্তা বলল। দর্শক, আমরা পুরো ভিডিওতে জানবো এবং দেখব কি বলেছিল রুমিন ফারহানাকে। আর এই রুমিন ফারহানা এমন কথা বলেছে সংসদ সংসদে বসে, সে বলেছে আসো খেলা হবে। আর এই কথাগুলো বলেছে আমাদের লিক্সন চৌধুরীকে, বাংলাদেশের ফাটাকেষ্ট লিক্সন চৌধুরী, যে নাকি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, কাউকে দুর্নীতি কোথাও দেখলে তাকে ছাড়ে না। দর্শক, এখন আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো, যে ভিডিওটা আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন। সেই ভিডিওটি হচ্ছে বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিস্টার সুমন ভাই সোনারঘাট মাধবপুরে যে উন্নয়নমূলক কাজ করার সময় তার স্থানীয় কিছু নেতাকর্মীরা তার বিরুদ্ধে রুখে দাঁড়াইছে, যার জন্য এমন কিছু কথাবার্তা বলেছে ব্যারিস্টার সুমন ভাই। আমরা এখন সেই ভিডিওটি দেখব। এবং ব্যারিস্টার সুমন ভাই একটা কনসার্টের আয়োজন করেছিল, সেখানে সে বক্তব্য দেওয়ার সময় তার স্থানীয় কিছু বিরোধী দলের নেতাকর্মীরা তার উপরে হামলা করে। তো যখন তার উপরে হামলা করে তখনই এই ঘটনাটি ঘটে। আমরা চলুন সেই ভিডিওটি দেখি ব্যারিস্টার সুমন ভাইয়ের সাথে কি হয়েছিল।
যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। টাকা রেখে দিতে দেওয়ার জন্য যেই স্টুপিড হওয়া দরকার সেটা হলো তার বেনজির আজকে বেনজির হইতে পারতেন না।
ব্যারিস্টার রুমিন ফারহানা আমাদের ব্যর্থতা বলছেন, ডাক্তার হাবিব মিল্লাত গোয়েন্দা সংস্থার ব্যর্থতা বলছেন, কিন্তু যত যাই ব্যর্থতা হোক ব্যারিস্টার রুমিন ফারহানা এইবার তো একটু খুশি হন কিংবা সরকারের প্রশংসা করুন। কত বড় বড় লোকের অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানে দুদক সহ আরো সব প্রতিষ্ঠান, এবার কি একটুও প্রশংসা হবে না? দুই মিনিট সময়।
যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। গিন্নির ছোট সংসার, একটা মাত্র কেষ্টা দিয়ে ওনার কাজ চলে। সরকার বিরাট ব্যাপার, তার বিভিন্ন সময় বিভিন্ন কেষ্টার দরকার হয়। এই যেমন কয়েক বছর আগে যখন করোনা আসলো তখন প্রধানমন্ত্রী খোদ বললেন যা কিছু সমস্যা হচ্ছে তার পেছনে এক নম্বর দায়ী করোনা, দুই নম্বর হচ্ছে বিশ্বমন্দা, তিন নম্বর হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তার কিছুদিন পার হতে না হতেই দেখলাম তার জ্বালানি বিষয়ক উপদেষ্টা তৌফিক এলাহি একই লাইনে বললেন যে বাংলাদেশে আসলে অর্থনীতি নিয়ে যেই উল্লম্ফন নানান রকম ঝাপাঝাপি কাদা মাখামাখি হচ্ছে তার বিরাট একটা দায় আসলে পশ্চিমা দেশগুলোর। মানে সবসময় তাদের কিন্তু কেষ্টা ব্যাটা রেডি। এই যেমন আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিল্লাত ভাই কি সুন্দর বলে দিলেন মিডিয়ার দায়িত্ব হচ্ছে খুঁজে খুঁজে বের করা, যদিও তাদের একশো একটা এজেন্সি আছে এই কাজগুলো করার জন্য, কিন্তু তারা আসলে ঘুমিয়েই থাকবে, কাজ করবে মিডিয়া। এতদিন শুনে এসেছিলাম বিরোধী দলেরও নাকি এই কাজগুলো করার কথা। আপনি যে প্রশ্নটি করেছিলেন যে সংসদে তো আসলে প্রশ্ন তোলা যায়, হ্যাঁ আমি দিয়ে বারবার প্রশ্ন তুলেছি, বাংলাদেশে ঋণ খেলাপিদের বিষয়ে প্রশ্ন তুলেছি, টাকা পাচারকারীদের বিষয়ে প্রশ্ন তুলেছি, প্রশ্ন তুলেছি ব্যাংক হেকোদের বিষয়ে এবং আমাকে ঠিক একই উত্তর এসছে অর্থমন্ত্রীর কাছ থেকে, আপনারা বিরোধী দলে আছেন, আপনারা আমাকে নাম দেন কারা কারা টাকা পাচার করে। মানে ওনারা সাড়ে চার লক্ষ কোটি টাকা দিয়ে একখানা আস্ত মোটা সোটা সরকার আমরা পুষবো, কিন্তু ওনারা নাদুস নুদুস বেনজিরের মতো কোনো কাজ করবেন না, কোনো হেলদোল করবেন না, বিরোধীরা তাদেরকে সব তথ্য দিবে, মিডিয়া তাদেরকে সবকিছু হাজির করে দিবে, তারপরে যদি তাদের চোখের মণি থেকে চোখের বালি কেউ হয় তাহলে তার ব্যাপারে তারা ব্যবস্থা নেবে, নচেত নেবে না। আচ্ছা আপনি আমাকে বলেন তো, এই যে একদিন ভোরবেলা বেনজিরের মন খারাপ হলো এবং তিনি ভাবলেন আচ্ছা কি করা যায় কি করা যায়, এক হালি ফ্ল্যাট কিনি। ওনার হঠাৎ মনে হলো উনি এক হালি ফ্ল্যাট কিনবেন, উনি এক হালি ফ্ল্যাট কিনলেন এবং সেই এক হালি ফ্ল্যাটের মূল্য বাবদ তিনি দু কোটি সামথিং লাখ টাকা দেখালেন। এখন খবর পাচ্ছি সেটা মিনিমাম পনেরো থেকে ষোলো কোটি টাকা দাম। আবার তার মনে হলো যে দুটো মাত্র সন্তান, কিন্তু তাকে তো পুরো বাংলাদেশ কিনে দেওয়ার মতন সামর্থ্য আমি রাখি তাদের দুজনকে, সুতরাং তাদের ভবিষ্যৎকে নিরাপদ এবং নিশ্চিত করবার জন্য যতদূর পারি কেনা শুরু করি। তিনি শুরু করলেন কোটালীপাড়া টুঙ্গিপাড়া কেনাকাটা এবং সেই কেনাকাটা একশো সরি ছশো একুশ বিঘা জমিতে গিয়ে শেষ হলো একশো উনিশটি দলিল বলে।
জি, আরো এক মিনিট।
আপনি বলেন তো, একটি পরিবারে স্বামী স্ত্রী দুই সন্তান, তাদের তেত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট কেন থাকে?
তিন সন্তান, জি তিন সন্তান স্যার।
আচ্ছা তিন সন্তান, তাদের তেত্রিশটা অ্যাকাউন্ট কেন থাকে ব্যাংকে? মানে পাঁচজন মিলে পাঁচ ছয় তিরিশ, ছটা ছয় প্লাস অ্যাকাউন্ট রাখতে হচ্ছে এক একজনের। দেখুন আপনি যখন অবিশ্বাস্য অঙ্কের টাকা বানাবেন, এবং এখন শোনা যাচ্ছে যে কয়েকশো কোটি টাকা তিনি অলরেডি সরিয়ে ফেলেছেন, মানে সরাবেনই তো, গত এক মাস ধরে বেনজিরকে নিয়ে নাচানাচি হচ্ছে, এক দেড় দুই মাস ধরে, উনি কি টাকা রেখে দেবেন? টাকা রেখে দিতে দেওয়ার জন্য যেই স্টুপিড হওয়া দরকার সেটা হলো তার বেনজির আজকে বেনজির হইতে পারতেন না, তাই না? তো সেই ভদ্রলোকের কয়েকশো কোটি টাকা কি একদিনে বানিয়ে ফেললেন উনি? এবং দীর্ঘ সময় চৌত্রিশ বছর সাত মাস তিনি সার্ভিসে ছিলেন, এবং এই চৌত্রিশ বছর সাত মাসের মধ্যে বিশ বাইশ বছর আওয়ামী লীগ ক্ষমতায়। তো এই দীর্ঘ সময় ক্ষমতায় থেকে আওয়ামী লীগের সময় তিনি সার্ভিস দিয়েছেন এবং বিশেষ করে গত পনেরো বছর তিনি।
তার মানে ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি তিন মিনিট কথা বলেছেন সরকারের।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।